ব্যাংকে টাকা পাঠাচ্ছি আমি লেজ একটা লোক আমি কাজ করছি আমি কেন আপনার আশি হাজার টাকা দরকার পড়লে আমি পাঁচ শুরু করবো না আমার সারা জীবনে না কিন্তু ওই পাসপোর্টটা থেকে ইনকোয়ারি পাড়েছি পুলিশের কাছে মানে একটা বাঘের কাছে পাড়েছি এই বাঘটা আমাকে বলতেছে বিশ হাজার টাকা দিলে আপনার একটা ইনকোয়ারি রিপোর্ট দেবো ওই আমি বিশ হাজার টাকা দিতে রাজি না আমি টাকাও আমি দিব না আমি যদি পাসপোর্ট সারা জীবন নাও যাই তাও আমি আট টাকা দেবো না কিন্তু সে টাকা না দেওয়ানোর পরে সে আমার রিপোর্টটা পাড়েছে আমি বলে বাংলাদেশের নাগরিকই না যদি বাংলাদেশের নাগরিক না ওই যে পাসপোর্টের এই ভোটার আইডিটা আমার কাছে গিয়ে লেখা আমার তিনটা পাসপোর্ট দিল না দিল কেন আপনি আপনাকে জবাব দেন তার প্রশ্ন হইলাম আপনি ইমিগ্রেশন এমন একটা লোকের পাঠাইলেন পুলিশের কাছে যারা বাংলাদেশে গজব তারা আমাকে তৈরা ধরে আপনার পাড়ায় বিশ হাজার টাকা দেন দশ হাজার টাকা দেন আমাকে ভোটার আইডেন্টি থাকার পরও পাসপোর্ট থাকার পরও কি লেগে আমাকে পুলিশের কাছে পাঠান টাকা খাওয়ার জন্য

তারপর আপনার জানি পুলিশের কাছে পাঠাইতেছেন আমাকে হস্তস্ত করণের লেখা আর পাসপোর্ট দালাল বলতে কিছু নাই পাসপোর্ট অফিসাররা এই দালাল তৈরি করছে টাকা খাওয়ানোর জন্য এখানে অফিসাররা এই দালাল বলতে কি নাই এই দালাল গুলি টাকা দিলে তাহলে পাসপোর্ট অফিসে পাই জায়গা চুপ করে চুপি চুপি করে দেয় আমি সিঙ্গাপুর থেকে অফিসাররা কিরকম হয় আমি জানি সিঙ্গাপুর আমি পনেরো বছর ছিলাম যে একটা পুলিশে একটা পুলিশ বিভিন্ন অফিসার আমার দুই মিনিট যখন কাজটা করে দিল তো আমি বলছি দুই মিনিটে বলেছি থ্যাংক ইউ অফিসার বলতে হোয়াই ইউ গিভ মি থ্যাংক ইউ সো দিস মাই জব কইতে আমার জব যদি আমার ব্যক্তিগত ব্যাপারে তো তাহলে থ্যাঙ্ক ইউ কোনো কিন্তু আমাদের এখানে সব প্রেখার আপনি আপনি বড় যদি চাইন না জানেন তাহলে তো আর সতেরো কোটি সেন্টিমেন্টকে যথেষ্ট পরিমাণে হয়ে গেছেন ঠিক আছে সেন্টিমেন্টকে যথেষ্ট পরিমাণে অনাগরি প্রত্যেকটা দেশ এবং ডিপার্টমেন্ট সেই দেশের ডিপার্টমেন্ট কিছু নিয়ম কানুনের মধ্যে দিয়ে চলে আর কানুন যদি কেউ সেটা মিসইউজ করে সেটার দায়িত্ব তাকে নিতে হবে আপনি যদি পুলিশের দায়িত্বটা আমাকে